আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আবারও চলে এলাম আপনাদের নতুন কিছু চারার দাম দেখানোর জন্য এবং চারাগুলো দেখানোর জন্য। আজকে যে চারাগুলো থাকছে আপনাদের সামনে সেটির মধ্যে একটি হচ্ছে আমার সামনে ইতিমধ্যে একটি চারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিন্তু জাম্বুরা যে আম রয়েছে সেই জাম্বুরা আমের চারা। এই আমের চারাগুলো কি কি দামের বিক্রি হয় সেই বিষয়গুলো আজকে আবারও আপনাদের সামনে নতুন কয়েকটি জাত আমরা তুলে ধরব। এই চারাটি কুরিয়ারে দেওয়ার জন্য রেডি হচ্ছে। যদি আপনাদের এখানে আমরা দেখাই, এই চারাটি কিন্তু পরিপূর্ণ হৃষ্টপুষ্ট। যদি উচ্চতার দিক থেকে আমরা বলি, এটি কিন্তু চার ফিট সাড়ে চার ফিটের মতো উচ্চতায় রয়েছে। এটি তিন ডাল বিশিষ্ট একটি চারা। এই চারাটি অনলাইনের জন্য প্রস্তুতি করা হচ্ছে। এটি আজকে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জেলাতে আমাদের আজকে মাল যাচ্ছে, সেই মালগুলোর প্রেক্ষিতে কিন্তু এই চারাগুলো পাঠানোর জন্য উঠানো হয়েছে। তো আমরা আপনাদের বাগানে সরাসরি এই জাম্বুরা চারা এবং আজকে যে চারাগুলো আপনাদের তিন থেকে চারটি চারা দেখাবো সেই চারাগুলো আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি। এই চারাটি অনলাইনে আপনারা পাচ্ছেন হলো মাত্র ছয়শো টাকায়। দর্শকবৃন্দ, চারাগুলো উঠানোর পর আস্তে আস্তে বাগান থেকে কিন্তু এইভাবে আপনাদের মাঝে চলে আসে এবং এই চারাগুলো কিন্তু আপনাদের সুতো দিয়ে ভালোভাবে কিন্তু পেঁচিয়ে কিন্তু এই চারাগুলোকে আপনার ব্যাগিং করা হয়। ব্যাগিংয়ের পর কিন্তু আপনাদের কুরিয়ারে দেওয়া হয়। আসলে মূলত সুস্থ সবল যে চারাগুলো রয়েছে সেই চারাগুলোই আমরা অনলাইনে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন যে চারাটি আসলে এটি কিন্তু কুরিয়ারে পাঠানো হবে। এটি কিন্তু প্যাকেট করা হয়েছে। এটি কিন্তু মাটি দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাটি সহ কিন্তু এই চারাটি কিন্তু উঠানো হয়েছে। চারাটির উচ্চতা সাত আট ফিট হবে আর অত্যন্ত ঝোপালো সাইজের এই গাছটি রয়েছে। এই গাছটি কিন্তু অনলাইনের জন্য রয়েছে। এই গাছটির নাম হচ্ছে গৌরমতি। গৌরমতি যে আম রয়েছে সেই আমের জাত এই এই গাছটি। এটি আসলে ছাদ বাগানে লাগানোর জন্য এক ভাই আর কি অর্ডার করেছিলেন সেই বড় গাছ। এটি পুরাতন গাছ, এটি আগামীতে অবশ্যই এই গাছটিতে ফল থাকবে। আর এই বছরও কিন্তু এই গাছটিতে কিন্তু ফল ছিল। দর্শকবৃন্দ, এই গাছটি যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এক ডালের একটি চারা। এটি হচ্ছে রেড আইভরি যে আমটি রয়েছে সেই রেড আইভরির চারা। এই গাছটির গ্রোথ কিন্তু অত্যন্ত ভালো। এখানে যদি আমরা বলি গ্রাফটিংয়ের, এই যে গ্রাফটিং এক থেকে দেড় ফিটের মধ্যে গ্রাফটিং করা। চারাটির টোটাল উচ্চতা হবে হচ্ছে আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট ম্যাক্সিমাম। এই যে দেখতে পাচ্ছেন আমি ছয় ফিট সাত ইঞ্চি কিন্তু, আর এটা কিন্তু পাঁচ ফিটের উপরে চারা। এই চারাগুলো আসলে আপনারা চাইলে অনলাইনে সংগ্রহ করতে পারেন। এই রেড আইভরির চারা আমরা অনলাইনে কুরিয়ার করে থাকি। প্রতিটি গাছের মূল্য কিন্তু ছয়শো টাকা পড়বে। আর এটি যদি আপনারা দুই ডাল তিন ডালের যদি চারা সংগ্রহ করতে চান তাও অবশ্য পারবেন। আর যদি কেউ ছোট সাইজের এর চেয়ে যদি সাড়ে তিন ফিট তিন ফিটের চারা যদি চান তবে তাও আমাদের দেওয়া সম্ভব এই চারাগুলো।
এখানে কিন্তু এই যে সাইডের এই চারাটি, এটাও কিন্তু আপনার রেড আইভরি যে চারা রয়েছে সেটা, এই, এই চারাটিও কিন্তু রেড আইভরি। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির চারা রয়েছে। আমরা আজকে আপনাদের তিন থেকে চারটি গাছের চারার দাম অবশ্য দেখাবো এবং দাম নিয়ে আজকে এই এখানে যদি আরেকটি চারা আপনাদের দেখাই, এটি হচ্ছে, এটিও কিন্তু রেড আইভরির তিন ডালের চারা। এটি উচ্চতা সাড়ে তিন ফিট পৌনে চার ফিটের মতো আর কি। চারাটি কিন্তু গ্রোথ অত্যন্ত ভালো, আপনারা যদি দেখেন এখানে কিন্তু গ্রোথটি কিন্তু অত্যন্ত ভালো। এই ঝোপালো টাইপের ছাদ বাগানের জন্য আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই চারাগুলো আসলে অনলাইনে যখনই দেওয়া হয় সে তখন কিন্তু এই চারাগুলো আমরা যেগুলো সুস্থ সবল চারা সেইগুলোই কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে থাকি। তো এই রেড আইভরি চারা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান তবে এটির দাম পড়বে হচ্ছে ছয়শো টাকা। এখানে আপনাদের আরও কিছু আপনারা চারা দেখাই। এখানে আরেকটি যে রয়েছে যে চারাটি, এটি কিন্তু সেই জাম্বুরা চারা। এই জাম্বুরা চারাগুলো আসলে এটা আপনার চার ডালের হয়ে গেছে। এটা কিন্তু প্রুনিং করা হয়েছিল, এখানে ডালগুলো কিন্তু ছাঁটাই করার পরে কিন্তু আসলে মূলত এটাকে চার ডাল করা হয়েছে। এই গাছটিও আপনারা সুস্থ সবল এই চারাগুলো আসলে নিতে পারেন। আর এদিকে যদি আপনাদের আরেকটি গাছ আমরা লক্ষ্য করাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এটি হচ্ছে আপনার এই ছোট সাইজের ঝোপালো টাইপের যে চারাগুলো, এটাও কিন্তু জাম্বুরার সেই চারা, এটাও কিন্তু ঝোপালো টাইপের। এখানে দেখতে পাচ্ছেন গাছটি কত সুস্থ সবল। এটিতে কিন্তু প্রুনিং করার কারণে এখানে কিন্তু এই যে দেখুন এই গাছটির ডালটি কিন্তু এখানে প্রুনিং করার পরে কিন্তু এখানে কয়টি শাখা বের হয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এই পাঁচটি চারা এখান থেকে কিন্তু ডাল বের হয়েছে এই চারাটিতে। আর এইদিকে যদি লক্ষ্য করাই গাছটি কিন্তু টোটালে আপনার চারটি ডাল প্রথমে বের হয়েছিল, তারপরে কিন্তু এখানে যায় পাঁচটি ডাল বের হয়েছে। এই এই ছিল আর কি জাম্বুরা চারাগুলো। দর্শকবৃন্দ, এখানে যে চারাটি আমার সাইডে যে চারাটি দেখতে পাচ্ছেন খুবই হৃষ্টপুষ্ট, নতুন কিছু কুড়ি বের হচ্ছে এই এই গাছটির থেকে। এখানে কিন্তু এই গাছটিও কিন্তু আপনার পাঁচ ডালের ছয় ডালের একটি চারা। এখানে যদি আপনাদের গ্রোথ দেখাই, গাছের গ্রোথটি কিন্তু অত্যন্ত ভালো, খুবই মোটা তাজা। এই গাছটি হচ্ছে ন্যামডকমাই যে আম রয়েছে সেই ন্যামডকমাইয়ের আমের চারা। আমার এই পাশের চারাটিও কিন্তু ন্যামডকমাইয়ের, এটিও কিন্তু ঝোপালো। এই গাছের উচ্চতা প্রায় চার ফিটের কাছাকাছি, পৌনে চার ফিটের মতো হবে। ভালো ন্যামডকমাইয়ের এই চারাগুলো আসলে আপনারা যদি নিতে চান তবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইদিকে আপনাদের আরও লক্ষ্য করাই, এই যে ন্যামডকমাইয়ের এটি কিন্তু একটি চারা।
এটি কিন্তু চার ডালের হয়েছে। আবার যদি এই পাশের চারাটি যদি দেখাই, এটি কিন্তু এক ডালের একটি চারা, কিন্তু তবুও কিন্তু এটি কিন্তু হৃষ্টপুষ্ট। আসলে এটি ঝোপালো করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি এখান থেকে যদি আপনারা প্রুনিং করে দেন, সেক্ষেত্রে কিন্তু এই এটি কিন্তু ঝোপালো হয়ে যাবে। তো এই ন্যামডকমাইয়ের চারাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ন্যামডকমাইয়ের এই চারাগুলো আপনাদের কাছে অনলাইনে পাঁচশো পঞ্চাশ টাকায় কুরিয়ার করা হয়। আসলে যেই চারাগুলোই আমরা এখন বর্তমানে আপনাদের আজকে আমরা দেখালাম, এই চারাগুলো যদি আপনারা আর কেউ মানে বেশি আকারে সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের এটা কিন্তু তখন মূল্য কিন্তু কমে আসবে। এটা আমি আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে এই দামগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসবে। আর যখনই আপনারা খুচরা যখনই আপনারা যে কোনো চারা নিতে যাবেন, তখন কিন্তু আপনাদের সেই ক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশিই পড়বে আর কি বলতে গেলে। তো এই ছিল আজকের মতো। আসলে এর পরবর্তীতে আপনাদের আরও নতুন নতুন কিছু যে জাত রয়েছে সেইগুলো চারা দাম আমরা আসলে সরাসরি আপনাদের কাছে দেখাবো এবং জানাবো।